আসসালামু আলাইকুম, ডাক্তার হাসানুল বান্না আলামিন বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকে আমরা ইরেকটাইল ডিসফাংশন বা ইম্পোটেন্সির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন নিয়ে আলোচনা করব। মেডিসিনটি হচ্ছে গ্রাফাইটিস। এটা সাধারণত যারা ক্লাসিক্যাল মেথডে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করে থাকেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ মনে হবে। আর যারা আসলে পেশেন্ট আসলেই ইরেকটাইল ডিসফাংশন দেখে আপনারা ডামিয়ানা, টার্নেরা, যাই বলেন, Tribulus, Agnus castus, Salix nigra, selenium, caladium sec দেওয়া শুরু করে দেন, তাদের জন্য আসলে তেমন একটা কাজে আসবে না। কিন্তু আপনি যদি মনে করেন যে আপনি ক্লাসিক মেথডে একবারে হ্যানিম্যানিয়ান হোমিওপ্যাথিক মেথড ফলো করে আপনি একজন রোগীকে ইরেকটাইল ডিসফাংশনের জন্য মেডিসিন দিতে চান, সেই ক্ষেত্রে আপনার কাছে গ্রাফাইটিস মেডিসিনটা খুবই গুরুত্বপূর্ণ। তো গ্রাফাইটিসের অনেকে বলতে পারেন যে ইম্পর্টেন্সির ক্ষেত্রে কি ধরনের লক্ষণ থাকে। তো আমরা আসলে যারা ক্লাসিক্যাল মেথডে ট্রিটমেন্ট করে তাদের কাছে পেশেন্টের সব সিমটমগুলো আমরা কভার করি, সেটা কনস্টিটিউশনাল হোক, জেনারেল হোক, মাইন্ড সিমটম হোক বা PQRS হোক, যেটাই হোক, বা পাস্ট হিস্ট্রিগুলো আমরা দেখি, কজেশন দেখি। তো গ্রাফাইটিসের সাধারণত আমরা যেটা গুরুত্ব দিই সেটা হলো পেশেন্টের কনস্টিটিউশন। তো গ্রাফাইটিসের ইরেকটাইল ডিসফাংশনের পেশেন্টের কনস্টিটিউশনটা থাকবে, আমরা জানি একটু মোটা সোটা থাকবে এবং তার শরীরে যে চামড়াটা থাকবে সেটা একটু পুরো থাকবে, এবং পেশেন্টের জেনারেল সিমটমের মধ্যে পেশেন্ট শীতকাতর হয়ে থাকে এবং তার কনস্টিপেশন থাকবে, যেটাকে আমরা কোষ্ঠকাঠিন্য বলে থাকি, সেটা থাকবে পেশেন্টের মধ্যে। এবং পেশেন্টের সাপ্রেসড অফ স্কিন ডিজিজ বা SSD যেটা বলে আমরা, তার অতীতে চর্মরোগ চাপা দেওয়ার একটা প্রবণতা থাকবে বা ছিল, সে চাপা দিয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে লক্ষণ যেটা দেখে আমরা গ্রাফাইটিস দিব, সামগ্রিক লক্ষণ তো আমরা দেখলাম, আরও লক্ষণ আছে, যে লক্ষণগুলো আছে সবগুলা কাভার করতে হবে। এবং পাশাপাশি যদি আমরা দেখি impotency with aversion to sex, মানে ইম্পোটেন্সি উইথ অর্থাৎ ইম্পোটেন্সি মানে হইলো ধ্বজভঙ্গ, উইথ অর্থ সাথে, অ্যাভারশন টু সেক্স মানে যৌন সঙ্গম করতে তার অনীহা। এই লক্ষণ যদি আপনারা পান, আপনারা পেশেন্টকে অবশ্যই গ্রাফাইটিস দিবেন, দেখবেন খুবই ভালো কাজ করবে। তো অ্যাভারশন টু সেক্সের ক্ষেত্রে আপনার ক্যালিব্রোম আছে এবং সিপিয়া আছে, গ্রাফাইটিস আছে, খুবই ভালো মেডিসিন। মহিলাদের ক্ষেত্রে সিপিয়া খুবই ভালো কাজ করে। আর আপনারা যারা আমার দর্শক আছেন, যারা হোমিওপ্যাথিক ফিজিশিয়ান না, ইরেকটাইল ডিসফাংশনে ভুগতেছেন, চিকিৎসা নিতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বিশ্বে এবং বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মেডিসিন প্রেরণ করে থাকি। ধন্যবাদ।